সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব কুসুম গরম দুধের কি কি উপকারিতা রয়েছে এই বিষয়ে। প্রতিদিন খাবারের তালিকায় এক গ্লাস দুধ রাখা আমাদের অত্যন্ত জরুরি। অন্য কোনো খাবার না খেলেও এই দুধ খেলে আমাদের বেশ কিছু উপকার আসে, কারণ এই দুধকে সর্বগুণসম্পন্ন খাবার বলা হয় এবং একে সুপারফুডও বলা হয়। মজবুত হাড় ও দাঁত গঠনে দুধের ভূমিকা। দুধ ক্যালসিয়াম সবচাইতে বেশি রয়েছে। ক্যালসিয়াম আমাদের দাঁত ও হাড়ের গঠন মজবুত করে। এছাড়াও ক্যালসিয়াম ভিটামিন ডি এর সাহায্যে আমাদের হাড় ও দাঁতে শোষিত হয়ে হাড় ও দাঁতের গঠন দৃঢ় করে এবং দাঁতের ক্ষয় রোধ করে থাকে। বাচ্চাদের ছোটকাল থেকেই দুধের পানের অভ্যাস করা উচিত এবং বয়স বাড়ার সাথে সাথে এই অভ্যাসটি অপরিবর্তিত থাকলে দেহে বার্ধক্য আসবে দেরিতে। মাংসপেশির গঠন উন্নত করে এই দুধ। দুধে প্রচুর পরিমাণে রয়েছে প্রোটিন, যা মাংসপেশির গঠনে অনেক বেশি সহায়তা করে। দুধ মাংসপেশির আড়ষ্টতা দূর করতে সক্ষম। যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের জন্য প্রতিদিন এক গ্লাস অথবা দুই গ্লাস দুধ অত্যন্ত জরুরি। বাচ্চাদের মাংসপেশি গঠন উন্নত করতেও দুধ খুবই কার্যকরী ভূমিকা রাখে। ওজন কমাতে সাহায্য করে এই দুধ। প্রতিদিন এক গ্লাস দুধ পান করলে অন্যান্য খাদ্যের চাহিদা অনেকাংশ কমে যায় এবং নাস্তার সময় দুধ পান করলে অনেকটা সময় দুধ পেটে থাকে, ফলে আজে বাজে খাবারের চাহিদা অনেকটাই কমে যায়। এতে করে ওজন কমবে। এছাড়া দুধ একটি সর্বগুণ সম্পন্ন খাবার। দুধ পানের ফলে দেহে অনেক ধরনের পুষ্টি উপাদান পৌঁছায়, যার কারণে যারা ডায়েট করে ওজন কমাতে চান তাদের জন্য সুপারফুডও বলা হয় এই দুধকে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে দুধ। দুধে রয়েছে নানা ধরনের ভিটামিন, মিনারেল এবং পুষ্টিগুণ। প্রতিদিন দুধ পান করলে ত্বকে এর বেশ ভালো উপকার পাওয়া যায়। ত্বক হয়ে ওঠে নরম, কোমল ও মসৃণ। তাই প্রতিদিন খাবার তালিকায় এক গ্লাস দুধ রাখা প্রয়োজন। মানসিক চাপ দূর করতে এই দুধ। দুধের অন্য একটি বড় গুণ হচ্ছে এটি মানসিক চাপ দূর করতে সহায়তা করে। দুধ পানে ঘুমের উদ্রেক হয়, যার ফলে মস্তিষ্ক শিথিল হয়ে যায় এবং মানসিক চাপ দূর হয়। সারাদিন মানসিক চাপ দূর করে শান্তির নিদ্রা চাইলে প্রতিদিন এক গ্লাস কুসুম গরম দুধ রাতে শুয়েতে যাওয়ার আগে খাওয়া উচিত। বুক জ্বালাপোড়া বন্ধ করতে এই দুধ। অনেকের ধারণা আমরা এই দুধ খাই অ্যাসিডিটি হয়ে যাবে, এই ভয়ে খাওয়া ছেড়ে দিই, কিন্তু আসলে কি তাই না। দুধ অ্যাসিডিটি বরং কমিয়ে দিয়ে থাকে, কারণ দুধে প্রচণ্ড এই যে শক্তি রয়েছে তা আমাদের বুক জ্বালাপোড়া কমাতেও সাহায্য করে। এবং এর আরো সহজ উপায় হচ্ছে এটি আমাদের অ্যাসিডিটি কমিয়ে এবং পেটকে সবসময় পাকস্থলীকে ঠান্ডা রাখে, ফলে বুক জ্বালা পড়া অটোমেটিকলি কমে যায়। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও এই দুধ। দুধকে বলা হয় সুপারফুড। দুধে প্রচুর পরিমাণে পুষ্টি, মিনারেল মিনারেল রয়েছে যা দেহের ইমিউন সিস্টেম উন্নত রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিয়ে থাকে। এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখে এবং রক্ত পরিষ্কারের পাশাপাশি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। তাই প্রতিদিন এক গ্লাস দুধ দেহের জন্য অত্যন্ত উপকারী। সম্মানিত সুধী, আজকে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।